আমাদের পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী আমাদের 28 জানুয়ারি 2026 তারিখে আমাদের ঝিনাইগাতী স্টেডিয়াম মাঠে আমরা সকল প্রার্থীদের একই মঞ্চে নিয়ে আমরা নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানের আয়োজন করি এবং সেখানে আমাদের সময় দেওয়া ছিল দুপুর 2:30টায়। সেই সময়ের পূর্বেই প্রায় 12টা থেকে এখানে জামাত প্রার্থীর পক্ষ থেকে কর্মী সমর্থক এসে আমাদের যে নির্ধারিত জায়গাগুলো দখল করতে থাকে। পরবর্তীতে যখন বিশৃঙ্খলা দেখা দেয়, আমাদের বিএনপি প্রার্থীর কর্মী সমর্থকরা আসে প্রায় 2টার দিকে। যখন তাদের বসার জায়গা পায় না, তো সেই সময়টাতে আমি তাৎক্ষণিকভাবে মাঠে গিয়ে জামাতের প্রার্থীকে বলি এবং যিনি এখানকার আমির আছেন তাকে আমরা বলি যে আপনাদের কর্মী সমর্থকদেরকে জায়গা ছেড়ে দিয়ে বলেন যেন বিএনপির কর্মী সমর্থকদের বসতে দেওয়া হয়। পরবর্তীতে যখন আমার কথা শুনছিল না, পরবর্তীতে জামাতের প্রার্থী নিজে এসে যখন ঘোষণা করেন তখন তারা পূর্ব দিকের পাশটা ছেড়ে পশ্চিম দিকে যাওয়ার জন্য উদ্যত হলে ওই সময়টাতে কোনো একজন দুষ্কৃতিকারী হয়তো একটা চেয়ার নিক্ষেপ করে, যার ফলশ্রুতিতে এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে। পরবর্তীতে যখন মাঠের বিশৃঙ্খলাটা যখন আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় আমরা নিয়ন্ত্রণে আনতে সমর্থ হই, পরবর্তী সময়ে আবার বাজারে বিএনপি প্রার্থীর লোকজন অবস্থান করে তাদের পার্টির অফিসে। আমরা সেনাবাহিনী, পুলিশ বাহিনী সহ সকলকে নিয়ে দুই পক্ষকেই আমরা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য অনুরোধ করি। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় যে জামাতের প্রার্থীরা যখন বাজারের রাস্তা ধরে তারা যেতে চাইলে আমরা তাদেরকে বাধা প্রদান করি, কিন্তু তারা আমাদের কথা শোনেন নাই, যার ফলশ্রুতিতে সন্ধ্যার দিকে আবারও সংঘর্ষের ঘটনা ঘটে। না, এখানে আপনারা পরিষ্কার দেখতে পাবেন আমাদের ভূমিকা, যে আমাদের ভূমিকাটা আপনারা পরিষ্কার দেখতে পাবেন। আমি সহ এখানে আমাদের এডিশনাল এসপি মহোদয় ছিলেন, আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন এবং আমাদের ওসি মহোদয় ছিলেন। সকলে মিলে কিন্তু আমরা আমাদের জামাতের প্রার্থী যিনি ছিলেন তাকে আমরা অনুরোধ করি যেন তারা এই রাস্তাটা ব্যবহার না করে, মানে আমরা সংঘর্ষ এড়ানোর জন্য তাদেরকে বিকল্প রাস্তা দিয়ে সেফ এক্সিটের জন্য তাদেরকে বলি, কিন্তু তারা আমাদের কথা না শুনে এই রাস্তায় ব্যবহার করে। এবং আমাদের কিন্তু বিকল্প দুইটি রাস্তা ছিল, একটি হচ্ছে বাঁকাগড়া দিয়ে বের হওয়ার একটা রাস্তা ছিল, অন্যটি ছিল হচ্ছে আমাদের রাংটিয়া দিয়ে বের হওয়ার একটি রাস্তা। কিন্তু তারা বিকল্প কোনো রাস্তায় ব্যবহার করতে চায় না এবং আমরা বিএনপি প্রার্থীকে অনুরোধ করার মাধ্যমে কিন্তু আমরা তাদের মবটাকে বা তাদের ক্রাউডকে আমরা ডিসপার্স করার চেষ্টা করি এবং তারা কিন্তু বাজারে তাদের পার্টি কার্যালয়ে অবস্থান করে, কিন্তু আমাদের জামাতের প্রার্থী যিনি তিনি হচ্ছেন সেই বাজারের রাস্তা ব্যবহার করে যেতে চায়, এই কারণে এই সমস্যাটি হয়।